মানে আপনার রিক্সার উঠলো, এটা মামা যান। গিয়া হারিয়া, গিয়া আমাকে মামা টাকা আছে ভাঙতি? মানে বালা মানুষ, এমন বাসার সামনে খাড়াইবো, বোঝা যায় এই বাসার মালিক হে। তখন গিয়া আরে মামা, ভাঙতি টাকা আছে? না মামা, আমার কাছে তো 1000 টাকা নোট, আমার কাছে তো ভাঙতি নাই। না, আপনি ভাই 500 টাকা দিন। হ্যাঁ, তারপরে আমরা ভাঙাই দিতে আসি। এই যে এই কথা কইয়া গেটের ভিতরে কেমন ঢুকিয়া, তার তো আর খবর নেই, আমরা তো ঘন্টার ঘন্টা বয়ে রয়েছি। কিরে লোক দেখে লোক তো আর আয় না। পরে তো নষ্ট করলো, টেহাও নিল। হ্যাঁ, আমার কাছে দোকানে যদি 2-3 দিন এরকম হয়েছে, 2-3 দিন করে আসছে এইভাবে।
কেমন খেয়ে গেছে তাহলে?
যেমন ধরেন ভাড়া আছে, সময় নষ্ট করিয়া ঘুরিয়া মুড়িয়া মনে হয় যে স্যার 300-400 টাকা ভাড়া আছে প্রত্যেক দিন। তারপরে টেহা নিছে, একদিন তো মোবাইল নিল গা, সামনে মোবাইল লইয়া গেল, নগদ নিল 300 একদিন। এইভাবে আর সময় তো ভাড়া আছে আরো মনে হয় যে প্রায় 200-300। এমনি এমনি মনে হয় যে টাকা দেয়। তাহলে এখন যে এইটা মনে হয় যে করে। আর গাঞ্জাখোর, নেশাখোর মনে হয় যে এটা।
সবচেয়ে বেশি টেহা কোন দিন নিছে আর সবচেয়ে কম টেহা কোন দিন নিছে?
বেশি টেহা নিছে আপনার প্রথম দিন কম নিছে, তো দ্বিতীয় দিন মনে হয় যে বেশি নিছে। প্রথম দিন নিছে আপনার নগদ 100 টাকার মতো নিছে, আর ভাড়া হইব মনে হয় যে প্রায় যে সময়টা নষ্ট করছে ঘুরিয়া ঘুরিয়া, ভাড়া হইব মনে হয় যে 200-250 টাকার মতো। এই যে এনতে ঘুরিয়া আপনার শহরে ঘুরছে, ঘুরিয়া মুড়িয়া বাদে লয়ে গেছে উকিল ভাড়া। এনতে ঘুরিয়াই পরে মনে হয় যে আর তার উদ্দেশ্য নেই। বুঝুক তো অসময় রূপ ধরে। এই যে ফিরুঞ্চি, এটা তো আপনি বুঝা যায় না, আপনি এত এমনি ভালো ব্যবহার, আপনি সুন্দর করে কথা কইতেছে, বোঝাই যায় না মামা চলেন। কোনো সময় দাড়ি সুন্দর করে রাখে, কোনো সময় মনে হয় যে শেভ করে লা, করা মান যান, আমরা বুঝতে পারতাম না যে সাহেবের বাচ্চার মতো, এই যে বাটপার কি সেটা বোঝাই যায় না। কেউ কেউ বলতে মনে হয় যে হ্যাঁ, চাকরি করে সরকারি, তাহলে এই তো কাজ তো করে মনে হয় যে যেটা নাকি সবার নিচে এই কাজটা করে।
বুঝলেন না? মানুষের ধোকা লাগাইলা, ধোকা লাগাইলা। এটা এমন প্রায় ড্রাইভারই, প্রায় ড্রাইভারই মনে হয় যাচ্ছে এই কাজটা করছে।
একই ব্যক্তি করে না, বিভিন্ন জনে।
আর এরকম আছে, অনেকে, অনেকেই আছে। কি ব্যক্তি মনে হয় যে দুইটা, দুই তিনজন মনে হয় যে এরকম ভাবে আছে, টার্গেটভুক্ত। আর বাটপার চিটার মনে হয় যে দেখলেই মনে হয় যে বোঝা যায় আমনের। এটা তো সবসময় নামনে। এ পট করে যে লাইন পড়ে আছে, একজনের বাজে পড়ে আছে গা, হ্যাঁ রে, এই জিনিস ঠকাইলো। আর যে একবার পরে দুই দিন মনে হয় যে মার খাই আলছে, চিনি আলছে, পরে তোরে দেখলে আর মনে হয় যে লয় নাকি আর কাছে যায় না, যে না যাইতাম না। আর যে মনে হয় যে না বুঝে, এই মামা চলেন, এই খালি যাইবো, যাইবো, হ্যাঁ তো আর পিছের দিকে মনে হয় যে তাকা না, ভালো মনে হয় তুলে, তুলে রেখে এর কাছে পরে গিয়া এমন জায়গায় চায় যে মামা আমার কাছে তো ভাঙতি টাকা নাই, আপনার কাছে কত টাকা? যে আমি তো 200 টাকা কি 300 টাকা মারছি। আচ্ছা দেন এটি দেন, আপনার ওরা ভাঙিয়ে দিতেছি। এই যে এই কথা কই এমন হলো যে ইন্দে ঢুকিয়া, হ্যাঁ তো রাস্তা চিনাই আছে, ইন্দে ঢুকিয়া গিয়া মনে হয় যে আরেক দিক দিয়ে বাড়িয়ে যাবো, গার মধ্যে বই রইছে ঘন্টা 2 ঘন্টা সময় রেখে লোকটা আইতাছে, ব্যাগ স্যাগ লইয়া আপনার এমন একটা জিনিস হয়েছে যে মামা আইতাছে, লোকটা তো আইবই। লাস্টে এটার মধ্যে হয়তো চোরালে একজন জুতা না আইলে মনে হয় যে ইট, এটা বইরাতে এমন হয় যে যাইব। পরে কি খুললে দে, যদি সে ব্যাগটা তো লোকটা পেয়ে গেল, এটার ভিতরে কি আছে? খুললে দে এমন হয় যে আদলা ইট, ইটের খোয়া। বুঝছো? মানে এরকম করতে করতে পরে মনে হয় যে সবাই জানি আসবে যে না, বাটপার তো এটা চেটিয়ার বাটপার। ধরাও কা, মনে হয় যে আবার পাবলিকের কাছে মাইরেও কা। এই সমস্ত মনে হয় যে বাটপার চিটার আছে। আর নিশাকুটি তো উঠিয়া আপনার, এই মামা চলো, ও রিক্সাতে আর নামতো না। এই 100 টাকার ভাড়া গিয়া ঘুরায় ঘুরায় গিয়া দিব আপনারা 50 টাকা। আর সময় নষ্ট করলো। কো মামা যাও, ভাড়া দেবো, ভাড়া বাড়ায় দেন, যাও, তুমি টিয়া চিন্তা করো না, যাও। পরে নামিয়া দেখলাই নিচ্ছে না, পরে তো তারে আপনি মনে হয় যে কই হবে, কইটি কইলা আগে ভাড়া তো দেলছি, তোমার আগে দিছি না?
এই আর কি আপনার এইভাবে চলে।
এটা কোন এলাকাতে উঠে বেশি? নাকি যে কোনো অঞ্চলে?
যে কোনো অন্তে উঠতে পারে। আমরা যে কোনো অন্তে উঠতে পারে। আপনার যাইতেছেন, কোনো মোড়ে দাঁড়ায় রয়েছে, কি আপনার খাইলে আইতাছেন, আপনার পট করে দাঁড়ায় যে, এই সিগন্যাল দিল, এই মামা দাঁড়ান, এই উঠল, উঠে আর যান, কোন দিকে যেতাম, যাও ওই দিকে। যেটা তার চিনা জায়গা মনে হয় যে, হ্যাঁ, যে লোকালটা করতারে, যে একটু নিরিবিলি আছে, এই নয় একটা গুলির ভিতরে ঢুয়াইলে তোরা একটা মূল আপনার দেখা যাচ্ছে মানুষের লাড়াচাড়া কম। পরে মামা দাঁড়াও, এনে দাঁড়ায় দাঁড়ায়, হ্যাঁ, সুন্দর এই যে কাম করিয়া, ঠিক আছে গা। আমরা তো বই রয়েছি ঘন্টার পর ঘন্টা। কি রে লোকটা ওনা আইতেছে না দিয়েছে, আশেপাশে জিগাই নাই যে চাচা, এনে কোনো এনে তো কোনো লোকজন আসে না। যে কই চলে আইছো, যে আমার কানতে উঠছে, তো বুঝছি, এটা আপনার বাদ পাড়ালে। তে এমন সময় আছে, প্রায় লোকে এই বাসার সামনে নিয়ে আইরা খাড়া ওরা। কারণ আগে একদিন এরকম একটা লোক আয়া এরকম টিয়া নিছে গা। তে আর কিছুগুলা জায়গা আছে, এটি তার মার করা। কিন্তু এবি করে আর কি। মানে আপনি তারা চিনবেন কি বা আপনার মতো প্যান্ট শার্ট পরানো মাঞ্জা বাড়া। সেই তো কাজ করে গেল গিয়া। এই ধরনের ঘটনা মনে হয় যে প্রায়ই, প্রায় রিক্সা ড্রাইভারই মনে হয় যে এইরকম এক হয়ে যেত। আপনার টিয়া দেখে সিগারেট কিনিয়া, ফল ফালিন্তি কিনিয়া, যাচ্ছে বাজার করিয়া, বড় সুন্দর জায়গা। মিষ্টি মাছটা কিনিয়া, বেনসন চুরুট খাইবো। ওদিকে আমার কাছ থেকে 100 টাকা নেয়া। তো মামা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। পরে বেটা বেনসন চুরুট লইছে। পরে কইছে, "মামা, তাহলে একটু আগুন, আগুন দিন।" না মামা, আমি ধরাই, আরে না, না, আমি মুরব্বি মানুষ, এটা বেদবি হইব। আমি জ্বালাই আনি। তো এটা বাটপারের কোনো শেষ নাই আপনি। শহরের বাটপার তো ইন্টারন্যাশনাল বাটপার। এই জন্যে তা বহুত আছে এই বাটপার। বাটপার।
আমার মোবাইল আমি বুঝতে পারি না যে কি বানিয়েছে। মোবাইলের কাছে তো আপনার কাছে লাইট আছে? আমি বলছি, না, আমার কাছে তো লাইট নাই, তাই মোবাইল লাইট আছে। তো মোবাইলের লাইটটা জ্বালাই, কোনো না, আমি জ্বালাইতে পারবো। পরে দিছি, দিলে সুন্দর মোবাইলও লয়ে গেছে, টিয়াও লয়ে গেছে। হায় হায়, ব্যাগ কিছু দিলাম। এদিন 200 টাকা নিছে, আর ভাড়া আছে মনে হয় যে আরো এই ঘুরতে লইয়া, এই দিন আরো মনে হয় ভাড়া আছে মনে হয় যে নিছে 300 টাকার মতো। পরে তো ওই যে ঘুরিয়া মুড়িয়া 2-3টা ঘন্টা সময় নষ্ট করলাম। ওইটা তো পরে মনে করেন যে বাগলই। এটাই আছে, আছে আপনার ফট করে দা লাইন চললো। দেহার অমুক মনে হয় যে চিনে, আর যারা একবার মনে হয় চিনিয়া যে বাটপারি, এরা তাহলে তো মনে হয় যে বুঝ গেলে চাইলেই করে না, আমার ভাড়া আছে কি আমি যাইতাম না। এটা অ্যাভেলেবেল আছে বাটপার সেটা। বুঝলেন না? এটার করে ভরা। হ্যাঁ, এই ধরনের আপনার সমস্যা আপনার করে। রাত্রেবেলায় গাড়ি চালাইলে এই নেশাখোররা মনে হয় যে এইভাবে আপনার এরা রিক্সা ড্রাইভারে মনে হয় যে ঠকায়। কারণ একজন তো ভালো মানুষ মনে হয় তুলে, মানে আপনি লইলেন যে ভাই আমাকে জায়গা যাইবা, যে যান, মানে আপনি তো বুঝতে পারবেন না, গাড়ি নেগা আপনার পুরা লইয়ে গেল যে আমাকে জায়গা যাইবা, একলা নিরিবিলি বললো, এলাকা হুদাই ফোন করতেছে।